আমার ব্লগে। তো আজকে রান্না করছি কাঁচা লোটা মাছের সবজি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্টার্ট করা যাক। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। আর যখন লাইভে আসবো তোমরা লাইভটা জয়েন করতে পারবে। তো চলো ব্যাক ক্যামেরায় নিয়ে যাচ্ছি, কারণ আমি চলে গেছিলাম স্কুলে। স্কুল থেকে এসে এখন করব রান্নাটা। তো এইখানে দেখো আমি ডাঁটা, কচি ডাঁটা, আলু, বেগুন আর তার সঙ্গে মূলো দিয়ে আনাজ কেটেছি। আর তার সঙ্গে এখানে আছে কাঁচা লোটা মাছ, এই যে দেখতে পাচ্ছ কাঁচা লোটা মাছ, কাঁচা পেঁয়াজ, আর এইখানে আছে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আর এইটা লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সব কিছু আমি দিই, কাঁচা সরষের তেল সব কিছু এখানে দেওয়া আছে। তো এখন কি হয়েছে?
ফোন করেছিল তো, হ্যাঁ, তার ফোন করেছিল, আমি বাড়ি থেকে আসি।
আচ্ছা। তুই স্কুলের ব্যাগ ট্যাগ কিছু গুছাইলি না রে। তো চলো আজকে রান্না। তো আমি এখানে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইটা পুরো তেতে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গরম তেল, দিয়ে দিচ্ছি তেল। আগে তেল দেওয়া ছিল সেই জন্য কড়াইটা এত লাল হয়ে গেছে। হ্যালো, যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, আর তার সঙ্গে এই দেখো কাঁচা লোটা মাছটা, এটা রান্না করব কীভাবে সেটাই।
তো জয়েন করো সবাই লাইভটা। তো এখানে কাঁচা লোটা মাছ রান্নার জন্য আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল। তেলটা গরম হয়ে এসছে। তো চলো তেলে দিয়ে দিচ্ছি, তেলে দিয়ে দিব জিরে। আজকে মশলার ডিবাটা পুরোই খালি, কারণ মশলা ভরাই হয়নি। তো 1 চামচ মতো দিয়ে দিলাম জিরেটা। তো এখানে দিয়ে দিব কিছুটা কাঁচা পেঁয়াজ। তো পেঁয়াজ জিরেটাকে একটু ভাজা ভাজা করে নেব। যারা দেখছো নতুন লাইভে, সবাই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো। তো এখানে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। লাইক করো সবাই প্লিজ একটু।
তো এইখানে দেখো লোটা মাছের জন্য কিন্তু আমি সব মশলা রেডি করে রেখেছি, জাস্ট এটাকে শুধু রান্না করে নিব, তাহলেই হয়ে যাবে। দেখো আমার পেঁয়াজ আর জিরেটা কিন্তু লালচে লালচে হয়ে গেছে। তো এবারে আমি এই সবগুলো যেগুলো আমি দিয়ে রেখেছিলাম মশলাটা, কাঁচা সব কিছুই এখানে আছে বাটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর যে লোটা মাছ সেটাও কাঁচা, আনাজ টানাজ সবই কাঁচা। তো এটা আমি ঢেলে দিচ্ছি। এটাকে মেখে রাখতে হতো, যেহেতু বাড়িতে ছিলাম না, চলে গেছিলাম স্কুলে ছেলেকে আনতে, সেই জন্য কিন্তু মাখানো হয়নি, এইভাবে রেখে গেছিলাম। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়েই কিন্তু সব কিছু মাখিয়ে নিচ্ছি, কারণ এটাতে হলুদ কম হয়ে গেছে, হলুদটা আমাকে দিতে হবে। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিব। তো এখানে দেখো মশলাগুলো আমার মোটামুটি খালি হয়ে গেছে, তো এগুলোকে এখন ভরে নিব। এগুলো দিয়ে দিলাম।
তো চলো, চলে ব্যাক ক্যামেরাতে। তো এখানে লোটা হয়ে গেছিলো, তোমার হলুদটা কম হয়ে গেছিলো। তো আমি এখানে কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। মিষ্টু, ব্যথা পাইছিস? দেখো, কালার চলে আসছে সবজির। তো এটাকে আবার ঢাকা দিয়ে দিচ্ছি আমি। যারা আমার চ্যানেল নতুন আছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome. সবাই প্লিজ জয়েন করো লাইভটা। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন করো সবাই লাইভটা। যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে, সবাই প্লিজ একটু জয়েন করো। তো এটা হচ্ছে আমার রান্নাঘর, ছোট্ট মোট্ট। তো এখানেই রান্না করি। তো অনেকের অনেক কিছু হয়তো প্রশ্ন থাকতে পারে। তো জয়েন করো সবাই লাইভটা। কার্তিক দাস সাইডে। তো চলো দেখো, ব্যাক ক্যামেরা করে নিলাম। এখানে কিন্তু মানে খুব ভালো করে এটা রান্না করতে গেলে কিন্তু খুব বেশি আঁচ দিতে হয়, কারণ যেহেতু কাঁচা মাছ, তো এটাতে উনুনটাতে পুরো হিট দিতে হয়, মানে আগুনটা যেন খুব।
বেশিই হয়। কি রান্না হচ্ছে, মাছ না মাংস? এটা হচ্ছে লোটা মাছের সবজি, কাঁচা লোটা মাছের সবজি। অর্জুন তোমার লাইভে আছে কেউ? করে না, আমি শেয়ার করে দিলাম। Thank you. তো দেখো, কাঁচা লোটা মাছের সবজি কিন্তু আমার রেডি হয়ে যাচ্ছে। এই দেখো কাঁচা মাছ। অর্জুন তোমার লাইভে শেয়ার করে না, আমি শেয়ার করে দিলাম। তো সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। যারা নতুন আছে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে দেখো সম্পূর্ণ কাঁচা মাছ, এটাকে আর ঢাকা দিব না, ঢাকা দিলে কিন্তু বেশি পরিমাণে হয়ে যাবে। তো দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা, আলুটা কিন্তু কাঁচাই আছে। তো এই রান্নাটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। তো চলো, এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব অল্প সময়েই হয়ে যায় রান্নাটা। আর সব কিছু যেহেতু আগেই দেওয়া থাকে, তাই পরে আর কোনো কিছু ঝামেলাই হয় না। শুধুমাত্র ভালো করে আনাজগুলোকে কষিয়ে নাও আর তারপর ঝোল দিয়ে অল্প জাল করে নাও, তাহলেই হয়ে গেল। তো সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা দেখছো লাইক করে দিও। আর এই রান্নাটাতে কিন্তু আঁচ সবসময় মানে বেশি দিতে হবে, যেন ঠিকঠাকভাবে হয়ে যায়।
তো জয়েন করো সবাই লাইভটা। এই রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না আলুগুলো ভালো করে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো ঝোল। এখানে আমি আরেকটু ঝোল দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা একটু কাঁচা কাঁচা টাইপের, তো আলুটাকে সেদ্ধ করতে হবে। এই দেখো মাছগুলো কিন্তু কাঁচা টাইপেরই আছে, কাঁচাই আছে। এই দেখো। এখানে সব নতুন সবজি ব্যবহার করেছি, সিম, আলু, নতুন ডাঁটা, তার সঙ্গে মূলো। রান্না দেখে তো খেতে ইচ্ছে করছে, কি করব, চলে এসো।
তো এবার ভালো করে সবজিটাকে ফুটিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে গেল আজকে আমাদের কাঁচা লোটামাছের কারি। যারা নতুন দেখছো লাইভটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে বিকেল হয়ে গেছে, তো সবাইকেই অনেক শুভেচ্ছা। সবাই ভালো আছো, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাই প্লিজ একটু লাইভটা জয়েন করো। তো দেখো, আমার সবজিটা কিন্তু ফুটে, মানে ফুটছে। এটাকে খুব ভালোভাবে ফোটাতে হবে। জয়েন করো সবাই লাইভটা। যারা লাইভটা দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যালো, কে কোথায় আছো সবাই প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও।
তো আমার কিন্তু দেখতে দেখতে রেডি হয়ে গেল তোমাদের সামনে কাঁচা লোটা মাছের সবজি। তো সবাই বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। এই রান্নাটা সাধারণত আমার মা করতো, তো আমার মার কাছ থেকে দেখেই শিখেছি। আবার আমার মা তার মার কাছ থেকে দেখে শিখেছে, মানে আমার দিদিমা। এই দেখো, একটা খুব ভালো সেন্ট বের হয়েছে। তো চলো, সবজিটা যেহেতু হয়ে গেছে, কিছু ধনে পাতা তুলে আনা যাক। তো চলো, নিয়ে চলে এলাম ধনে পাতা। তো এগুলো এখন দিয়ে দিব। তো এইখানে বিলে ধনে পাতাটা দিলাম আমি।
তো আজকের রান্না কিন্তু আমার কমপ্লিট। তো তোমরা দেখতে থেকো Pinki Das lifestyle. তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট লাইভে বা নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই প্লিজ একটু পাশে থেকো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকে কিন্তু রেডি হয়ে গেছে আমার, এই দেখো লোটামাছের কারি। টাটা সবাইকে আজকের মতো। কে কে খাবে চলে এসো।